নমস্কার বন্ধুরা, আজ 7ই ফেব্রুয়ারী রোজ ডে। তা আমার একটা নিবেদন আমি নিজে হাতে লিখেছি, সেটা হচ্ছে লাল গোলাপের ভালোবাসা, কলমে Santana Acherjee. আজকার যুগে এসব কিছুই পাগলের প্রলাপ, ভালোবাসিতে পারি বন্ধু আনো যদি লাল গোলাপ। প্রেমের গল্প পাতা দিতে আসে বৃষ্টি নামের ভুল, ঝড়ে বাতাসে ঝরিয়া পড়ে গাছের গোলাপ ফুল। প্রেমিক হৃদয় আজ বেদুইন লাল গোলাপের জন্য, পাইবে না সে প্রেমিকার হৃদয় দিলে ফুল অন্য। সাদা ফুল হলো রক্তে, লাল ভালোবাসার গৌরবে, মোহনীয় হলো গোলাপ ফুল নবীন প্রেমের সৌরভে। তুমি আমার যদি এক গুচ্ছ লাল গোলাপ দিয়ে নিয়ে এসো, আমি হৃদয় ভরে সুগন্ধ নিতে চাই তোমার গোলাপ। তবে সবচেয়ে দামি কিছু দিতে চাইলে দিও একটা লাল গোলাপের চারা, লাগিয়ে দেবো জানলার ধারে, টবে ফুটবে ফুল, সুবাস ছড়াবে ঘর সারা। আজ গোলাপ দিবসে দিলাম তোমার গোলাপের এক টুকরো ভালোবাসা আদর। আর কিছু উপহার দিতে না পারলে দিও শুধু একটু ভালোবাসা, যেন হারিয়ে যায় তোমার মাঝে, পূর্ণ হয় মনের সব আশা। আর কিছু চাই না, শুধু একটি গোলাপের গন্ধের মতো চারিদিক ছড়ানো একটি সুখের ঘর। তোমাকে দিলাম একটু গোলাপের ভালোবাসার উপহারের ঢৌ। তবে ভালো লাগলে বন্ধুরা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।